বানাবো পুঁই শাকের চচ্চড়ি। পুঁই শাক আছে এখানে, ভিতরে সবজি আছে, আলু, বেগুন, কুমড়ো, কার ঝিঙে আর কাঁকরোল। ব্যাস, কেটে রেখে ধুয়ে রেখে দিয়েছি। এখানে ইলিশ মাছের মাথা আছে, বড়ি, হলুদ, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে লাগছে আদা বাটা, ফোড়নের জন্য লাগছে পাঁচ ফোড়ন। ব্যাস, প্রথমেই আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি প্রথমে বড়িগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি বড়ি দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি সব তুলে নেবো। এই আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো। ইলিশ মাছের মাথাগুলো বেশ লাল করে ভেজে নেবো। ইলিশ মাছের মাথাগুলো বেশ লাল হয়ে গেছে। আমি এটা কিন্তু কড়াই থেকে তুলে নেবো না, আমি জাস্ট এটা কড়াই উপরে এরকম করে সাইড করে দেবো। এরপরে আমি এই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এই তেলের মধ্যেই দেবো, আলাদা করে তেল দেবো না কিন্তু আমি আর। আমি এর মধ্যে পুঁই শাকগুলো দিয়ে দেবো। সব পুঁই শাকটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেবো, ভালো করে আমি মিশিয়ে নেবো। মাছের মাথাগুলো আমি ভালো করে ভেঙে মিশিয়ে নেবো। এরপরে এখানে যেই মশলাগুলো আছে, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, এগুলো আমি একসাথে দিয়ে দেবো। এগুলো দিয়ে বেশ করে মিশিয়ে নেবো। পরে আদা বাটা দিয়ে দেবো। যে যেরকম পছন্দ করে সে তেমন করবে। এটা এই না যে আমি যেরকম বলছি তোমরা করবে। এইভাবে করলে কিন্তু খুব ভালো লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। এটা বেশ ভালো করে এবার মিশিয়ে নেবো। ব্যাস, আমি ফ্লেমটা লো করে দেবো। লো হয়ে থাকবে আর আস্তে আস্তে সেদ্ধ হবে। এত বড় কড়াইয়ের ঢাকনা আমার কাছে নেই, এবার বাসনওয়ালা আসলে আমি নিয়ে নেবো একটা। তো এইভাবেই কম আঁচে হোক, সেদ্ধ হয়ে গেলে বেশ মজে আসবে। পুঁই শাকটা আবার নিয়ে মাঝে মাঝে পুঁই শাকটা নিয়ে দেবে যেন তলাতে না লেগে যায়। তলা লেগে গেলে কোনো অসুবিধা হবে না, ভালোই লাগবে টেস্টটা। এরপরে যে আমি বড়িগুলো ভেজে রেখেছি এগুলো দিয়ে দিলাম। বারবার নাড়িয়ে দেবে। ব্যাস, নামানোর আগে নুন মিষ্টিটা ঝালটা দেখে নেবে। যদি ঝাল মনে হয় কাঁচা লঙ্কা চিড়ে দেবে, কোনো গুঁড়ো লঙ্কা অ্যাপ্লাই করো না, রান্নার স্বাদ গুণ সব নষ্ট হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিলে স্বাদ যেমনকে তেমনই থাকবে। ব্যাস, পুঁইশাক কী সুন্দর মজে এসেছে। পুঁইশাক এরা মজে আসলে খুন্তি দিয়ে চেপে চেপে দেখে নেবে। দেখেছো, হয়ে গেছে পুঁইশাক। এবার নুন ঝাল সব টেস্ট করে আমি নামিয়ে নেবো। কি আমি আমি লাগছে না পুঁইশাকের চচ্চড়িটা। এবার এটা আমি বাটিতে নামিয়ে নেবো। রেডি আমার পুঁইশাকের চচ্চড়ি। কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Thank you for watching, tata.